রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন লন্ডন প্রবাসী বিএনপি নেতা রেজাউল করিম। রাজশাহীর হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দরে লন্ডন জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট, বিশিষ্ট ব্যবসায়ী ও ব্যারিস্টার মোহাম্মদ রেজাউল করিম নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসায় সিক্ত হন। সোমবার দুপুর বারোটার সময় তিনি বিমানবন্দরে পৌঁছালে দুর্গাপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হোসেন আলী শাহ, দুর্গাপুর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক গোলামী সরকার সহ শত শত নেতাকর্মী ও দলীয় সমর্থক তাকে গর্বের সহিত বরণ করে নেন। এ সময় বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। বিএনপি নেতা রেজাউল করিম অতীত সরকারের দুঃশাসন ও অতীতের নানা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কথা তুলে ধরেন এবং বলেন, আমাদের প্রিয় জন্মভূমিকে নতুন করে গড়ে তুলতে হবে। সেই লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের জন্য দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। রাজশাহী থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমি প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের জন্য এবং পাশাপাশি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ। সেই সাথে আমি স্মরণ করছি আমাদের মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই, যার অক্লান্ত সংগ্রামের মাধ্যমে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। সেই পাশাপাশি আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যতা কামনা করছি এবং তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনার পাশাপাশি আমি আমাদের প্রিয় প্রাণপ্রিয় বাংলাদেশের আপামর জনতার সংগ্রামী নেতা জনাব তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন এবং আসার দরকার ছিল না, তারপরও আসছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি কেন এসেছি, দীর্ঘ সতেরো বছর আমি লন্ডন লাইফ ডিল করেছি, পাশাপাশি আমি ফিল করেছি আমার এলাকায় যাওয়া দরকার এবং আমার এলাকার যুব সমাজ, আমার এলাকার মানুষ এবং আমার আমার এলাকার মাটি এবং মানুষের জন্য কিছু করার আমার প্রয়োজনীয়তা আছে, আমার করতে হবে। এই নিজের নিজস্ব রেসপন্সিবিলিটি থেকে আমি মনে করি যে আমার জনগণের পাশে থাকা দরকার। পাশাপাশি আমাদের, আমি যেহেতু একজন বিএনপির কর্মী, ধানের শীষের কর্মী, আমাদের বিএনপি সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের সাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে দেশ আগামী আগামীর বাংলাদেশ গঠন করার জন্য জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা আছে সেটা বাস্তবায়ন করার জন্য আমি এখানে এসেছি। আর আমার মেসেজ হচ্ছে আমার এলাকার জন্য, যেহেতু দুর্গাপুর পুঠিয়া একটু অবহেলিত এরিয়া, আমরা এবং ইকোনমিক্যালি আমরা একটু অবহেলিত এরিয়ার মধ্যে আছি। এই এরিয়ার মানুষের কিভাবে একটু ইনোভেটিভ আইডিয়া দিয়ে তাদের কর্মসংস্থান, যুব সমাজের কর্মসংস্থান, মানুষের জীবন উন্নয়ন, আপামর মানুষ জনতার জীবন উন্নয়ন কিভাবে করা যায়, একটা সুখী সমৃদ্ধ সমাজ গঠন গঠনের জন্য আমি বেসিক্যালি এখানে এসেছি। সেই অঙ্গে সবার সাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে সবার সাথে কাজ করবো ইনশাল্লাহ। আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবে। Thank you.
Thank you very much.
Thank you.